জঙ্গলের মধ্যে একটা সিংহ ঘোরাফেরা করছিল। সে ঘুরতে ঘুরতে একটা খাঁচা দেখতে পায় এবং ওই খাঁচার মধ্যে ঢুকে যায়। তারপরে খাঁচার দরজাটা বন্ধ হয়ে যায়। সিংহটি বাড়ানোর জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু সে বের হতে পারছিল না। ওই রাস্তা দিয়ে তখন একটা লোক যাচ্ছিল। সিংহটিকে খাঁচার মধ্যে দেখে লোকটি ওখানেই দাঁড়িয়ে গেল এবং সিংহটিকে জিজ্ঞেস করলো, তুমি খাঁচার মধ্যে কি করছো? সিংহটি বলল,
আমি খাঁচার মধ্যে ভুল করে ঢুকে পড়েছি, তুমি আমাকে খাঁচার থেকে বের করো।
লোকটি তখন বলল,
তোমাকে বের করলে যদি তুমি আমাকে খেয়ে নাও তাহলে কি হবে?
তখন সিংহ বলল,
না, আমি তোমাকে খাবো না, তুমি আমাকে ছেড়ে দাও। আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকব। সত্যি তুমি আমার কিছু করবে না? না, তুমি আমায় ছেড়ে দাও, আমি তোমার কোনো ক্ষতি করব না।
লোকটি তখন কিছুক্ষণ ভাবল, তারপরে সিংহটির দরজা খুলে দিল। যেই না সিংহটি বাহিরে এলো, তখনই সিংহটির রূপ পাল্টে গেল।
আমার খুব খিদে পেয়েছে, আমি এখন তোকে খেয়ে আমার খিদা নিবারণ করব। আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমি তো তোমাকে মুক্ত করে দিলাম, তাহলে কেন তুমি আমাকে খাবে? এটা কি বলছো? আমি ঠিকই বলছি, আমি তোমায় খাবো। না, তুমি আমায় খেতে পারো না, কারণ আমি তোমায় উপকার করেছি, আর উপকারকারীর অপকার কখনো করতে নেই।
তখনই ওই রাস্তা দিয়ে একটা শিয়াল যাচ্ছিল। শিয়ালটা ওদের কথা শুনে ওদের কাছে দাঁড়িয়ে পড়ল আর বলল,
তোমাদের কি হয়েছে? তোমরা কি নিয়ে ঝামেলা করছো? আমাকে বলো, আমি শুনি।
লোকটি তখন পুরো ঘটনা শিয়ালকে খুলে বলল।
শোনো শিয়াল বন্ধু, আমি সিংহকে এই খাঁচার ভিতর থেকে মুক্ত দিয়েছি, তার বিনিময়ে সে আমাকে খাবে বলছে।
আমি বুঝতে পারছি না, তোমরা আগে যেরকম ছিলে সেরকম হয়ে যাও।
সিংহ ভাই, তুমি খাঁচার ভিতরে উঠে যাও।
তখন সিংহ খাঁচার মধ্যে ঢুকে পড়ল।
তখন শিয়াল বলল, তুমি তাড়াতাড়ি করে খাঁচার দরজাটি বন্ধ করে দাও।
লোকটি তখনই খাঁচার দরজাটি আবার বন্ধ করে দিল। তখন সিংহ বলল,
কি করছো? খাঁচার দরজা বন্ধ করছো কেন? আমাকে ছেড়ে দাও।
তখন শিয়াল বলল,
তোমরা যে যেখানে আছো সেখানেই ভালো থাকবে। ভাই, এখন তুমি বাড়ি চলে যাও, সিংহ বন্ধ থাকুক।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে।